আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এই তো ছেলে মেয়েরা পড়াশোনা করলো, নাস্তা করলো। নাস্তা করে এখন বড় মেয়েটা বলতেছে যে আম্মু একটু ভাইয়ারে সাজা নি। এখন আমি বলি সাজা দিবা তাহলে একটা কাজ করি, তোমার চোখ বাইন্ধা দিই, তুমি তোমার ভাইয়ারে সাজাও, আর ভাইয়ার চোখ বাইন্ধা দিই, ভাইয়া তোমাকে সাজাবে। তারপর দেখি তোমরা কেমন সাজাইতে পারো। এই তো এখন দেখতাছি ওর ভাইয়ার চোখটা বাইন্ধা দিছি, ওরা কীভাবে সাজাইতেছে আপনারাও দেখেন, আমিও দেখি। ওরা ভাই বোনেরা সারাদিন অনেক শয়তানি দুষ্টামি করে।
অম্বল ওদেরকে খাবার বানিয়ে দে, ওরা অনেক
দেখাই না, দেখাইলে তো আপনারা বলতে পারেন যে শুধু ওদেরই দেখায় আর কিছু দেখায় না,
ওর সামনে মাটি দেখছে, তো তখন তো আমার কাছে গেছে, আমি কোনো ব্যস্ত হইল,
এই কারণে দেখাই না। ওদের শয়তানির কোনো শেষ নাই। এই দেখেন কিভাবে আইশ্যাডো লাগাইতেছে চোখে।
আমি তোমাকে আমি থাকতে দেবো না।
ফ্রেশ পাউডার যে দিছে খুব সুন্দর করে দিছে।
কাজ করতে যাচ্ছি, কাজ করতে যাকে পাবো তার সাথে কখন সরকারের ভিতরে যতগুলো ছেলে আছে সবাইকে ধরে ধরে হাত করবো।
আপনারা দেখতে থাকেন কিভাবে সাজাচ্ছে।
কালাটা কিন্তু স্পেশাল হ্যাঁ, কালা স্পেশাল আছে না, তুমি তাই বলে স্পেশাল
গালে আইশ্যাডো লাগাইছে দেখেন। আর পিচ্চি বিচ্ছুটা বসে বসে দেখতাছে ভাই কিভাবে সাজাইতাছে আপুরে। লিপস্টিক লাগাইতাছে দেখেন। ওদের দেখা আমি হাসতে হাসতে শেষ। দেখেন আইব্রু কোথায় লাগাইতাছে। দেখছেন ওরা কি সাজাইছে? এখন দেখবেন ফাইনাল লুকটা।
যে সাজাইছে সে দেখে টাসকি খায় গেছে। খুব সুন্দর হয়েছে সাজটা।
সেই সমস্যাটা হাত দেওয়া আমার ভয় করে।
এখন ভাইয়ারে সাজাবে, তারপর বলবেন ভাইয়ার সাজটা কেমন হয়েছে। দেখেন পিচ্চিটা কি করে আপুটার সাথে।
কি হয়েছে?
রেডি ওর ভাইয়ারে সাজানো। দেখেন আগে ফ্রেশ পাউডার মাখতাছে। ওরা নাকটাই খুঁজা পাইছে, গাল টাল খুঁজা পায় না ফ্রেশ পাউডার দেওয়ার জন্য। যে বাড়িতে ছেলে মেয়েরা নাই, বাচ্চা কাচ্চা নাই, সেই বাড়িতে কোনো আনন্দই নাই। ছেলে মেয়েরা থাকে, একটু শয়তানি করে, ভালো লাগে অনেক দেখতে। ওদের সাথে বাবা মাদেরও ভালো লাগে। ওদের সাথে একটু মজা করলাম, ওরাও ভালো, ওদেরও ভালো লাগলে।
না,
বোনের যেভাবে সাজাইছে, বোনের থেকে ভাইয়েরই সাজাইছে তার থেকে ভালো। ঠোঁট খুঁজে পাচ্ছিল না। দেখেন লিপস্টিক কিভাবে দিতেছে। আর উনিও অনেক শয়তান, উনি খালি মুখটা নাড়াইতেছে যেন না দিতে পারতে তা পারে। আইব্রু দিবে। দুই বুড়োর দুইটা শিং উঠছে। মা কপালে পতাকা দিয়া দিছে।
দেখেন ফাইনাল লুকটা। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন যে আমাদের ময়দা সুন্দরীদের কেমন লাগে।